দর্শক, আমি বাংলাদেশে থাকাকালীন আমাকে অনেকজন বলেছিল যে বাংলাদেশ থেকে গেদে বর্ডার হয়ে কিভাবে কলকাতা প্রবেশ করব, স্টেশন কিভাবে পার হয় আমি সেটাও আপনাদেরকে দেখিয়েছি। আর এই ভিডিওতে আমি দেখিয়েছি যে গেদে স্টেশন থেকে কলকাতা শিয়ালদা স্টেশনে কিভাবে যেতে হয় সেটাও আপনাদেরকে আমি দেখিয়েছি। এই ভিডিওটা আপনাদের অনেকেরই কাজে আসবে, তাই আমি অনুরোধ করব সকলে দেখবেন এবং শেয়ার করবেন। দর্শক, আমি আপনাদেরকে আজকে দেখাবো মেহেরপুর শহর থেকে গেদে বর্ডার হয়ে ইন্ডিয়ার শিয়ালদা স্টেশনে কত টাকা খরচ হয় এবং কিভাবে যাই সেটা আপনাদেরকে আজকে দেখাবো, সাথেই থাকুন। আমি এখন অপেক্ষা করছি অটোর জন্য। আমার বন্ধুরা আছে, তারা অটো ভাড়া করে ফেলেছে অলরেডি, আমি সেজন্যই অপেক্ষা করছি। ভুল করে চলে গেলি যে, হ্যাঁ
আমি বলে দিলাম বকুল মামার বাড়ির সামনে, আমি তো ভিতরে বুঝতে পারছি না, ডাইনে বাইরে না দেখে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
চলে যাবে না,
হ্যাঁ,
এই যে আমরা এখন রওনা করেছি অটোতে দর্শনার উদ্দেশ্যে গেদে বর্ডারে। তো আপনাদেরকে সেটাই দেখাবো আজকে যে মেহেরপুর সদর থেকে গেদে বর্ডার হয়ে কলকাতা স্টেশনে কিভাবে যাব আর কত টাকা খরচ হবে সেটা আপনাদেরকে আজকে আমরা জানাবো এই ভিডিওতে। সাথেই থাকুন। সাথে আছে আমার বন্ধু রিয়াদ আর এই যে ছোট ভাই মিলন। চা খাওয়ার বিরতিতে চা না খেয়ে আমার বন্ধু সে সরকারি গাছের পেয়ারা পাড়ছে। গাছটা আদৌ জানি না সরকারি কিনা,
রাস্তার করতেছি।
রাস্তার গাছ যেহেতু সরকারি। ও এই যে পেয়ারা, এই যে রিয়াদ, এখানে মিষ্টি এনে। এই যে চায়ের বিরতি শেষ করে আমরা আবার রওনা দেবো এখনই। আপনারা যে অটোটা দেখছেন এইটাই আমরা ভাড়া করেছি মেহেরপুর সদর থেকে। আমরা পাঁচজন যাচ্ছি এই গেদে বর্ডারে। তো মেহেরপুর সদর থেকে গেদে বর্ডারের অটো ভাড়া করেছি আমরা 500 টাকায়, এই 600 টাকায় আমরা পাঁচজন। তো এই পর্যন্তই আমরা আপনাদেরকে খরচ দেখাচ্ছি। এই চায়ের খরচটা আসলে নিজের ব্যক্তিগত, আর এই যে অটো ভাড়াটা করেছি আমরা এটাই ধরবো, চায়ের নাস্তার খরচটা আমরা ধরবো না। কতটুকু খরচ হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। মেহেরপুর সদর থেকে গেদে বর্ডার পার হয়ে গেদে স্টেশন থেকে কলকাতা স্টেশন পর্যন্ত কত টাকা খরচ হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো।
দর্শক, আমরা চলে এসেছি গেদে বর্ডারে। তার আগে আপনাদেরকে একটা কথা বলে নিই। অ্যাকচুয়ালি আমরা যে ট্যুরটা করব আজকে, আমরা গ্রুপ ট্যুর করব। আর আপনাদেরকে যেটা দেখাতে চেয়েছিলাম যে মেহেরপুর সদর থেকে গেদে বর্ডার হয়ে কলকাতা যাওয়ার জন্য কত টাকা খরচ হয় সেটা আমি দেখাবো, কিন্তু আমি যতটুকু ট্রেনে যাব সেটা দেখাবো। আর গেদে থেকে যে শিয়ালদা স্টেশন এই পর্যন্ত যেতে কত টাকা ভাড়া লাগে সেটাও আপনাদেরকে দেখাবো। আর আমরা যে ট্যুরটা করব এটা হচ্ছে একটা গ্রুপ ট্যুর। এই যে এখানে সাইদুর ভাই আছে, এটা সাইদুর ভাই, এইটা আমাদের সাইদুর ভাই।
বর্ডারে আছি ভাই।
আর এই যে বদর ভাই কই? এই বদর ভাই এদিকে আসেন। এই যে বদর ভাই, এটা এনার মাধ্যম দিয়ে আমরা যাচ্ছি। আমরা কতজন আছি মোট?
আমরা 60 জন মতন আছি।
আমরা 60 জন আছি। হ্যাঁ, আমরা যে ট্যুরটা করছি এটা সম্পর্কে পুরো ভিডিও আমি একটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর আজকের যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, যে দর্শনা বর্ডার থেকে পার হয়ে আমরা গেদে স্টেশন থেকে শিয়ালদা স্টেশনের ভাড়া আর কত টাকা খরচ হলো সেটা আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন সেই পর্যন্ত। এইখান থেকে আসার পরে আপনার এখান থেকে ব্যাগ পাসপোর্ট চেক করার পরে এই সাইড দিয়ে এই যে আপনার বাংলাদেশ ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ, যারা ইন্ডিয়ার লোক আসবে তারা এটা দেখে যাবে। আর ওই সাইড থেকে লেখা আছে ইন্ডিয়া ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ আর কি। তো এই সাইড দিয়ে আমরা এখন পার হবো, ব্যাগ ট্যাগ চেক করবে আর কি। তারপরে ওই সাইডে কি অবস্থা হয় সেটাও আপনাদেরকে দেখাবো। যে আমরা ইমিগ্রেশন শেষ করলাম। আসলে এই ভিতরে আপনি বাংলাদেশের যেখানে আপনি পাসপোর্ট জমা দেবেন, ব্যাগ চেক করবে যেখানে, সেখানে আপনাকে ভিডিও করতে দেবে না। হ্যাঁ, এখানেও আপনাকে ভিডিও করতে দেবে না। তো পাসপোর্টের ব্যাপারটা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এখানে অনেক লোক থাকে, ওরা লেখে সব কিছু ঠিক করে দেবে। এর জন্য ওরা হয়তো 200 টাকা নেবে, আর 200 টাকা নেবে তা না হয় আপনি নিজেও দিতে পারবেন, একটু ভোগান্তি বেশি হয়, যার কারণে আমরা ওইখানে 200 টাকা দিয়ে দিই, দিয়ে আমরা ব্যাগটা নিয়ে নিই আর কি। তো এইবার আপনাদেরকে দেখাবো যে এই বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করার পরে ইন্ডিয়ান ইমিগ্রেশনে যাওয়ার আগে কিভাবে যেতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভ্যান ঠিক কর একটা।
এই যে এইখানে আপনি অসংখ্য ভ্যান পাবেন। এই যে বাংলাদেশি ফ্ল্যাগ, এটা বাংলাদেশি ভ্যান, আর এইটা ইন্ডিয়ান।
তাহলে আর 500 দিয়ে সব নিয়ে নাও, দাও 50।
হ্যাঁ, ইন্ডিয়ান ফ্ল্যাগ, ইন্ডিয়ান ভ্যান। এই যে এগুলো ইন্ডিয়া যাবে, অর্থাৎ ওই বাংলাদেশ থেকে এটা হচ্ছে 0 পয়েন্ট। এদিক দিয়ে আমরা যাব এই ভ্যানে করে। ভ্যানের ভাড়া কত করে চাচা? কত করে এক একজন?
বাংলা 40, ইন্ডিয়ান 30।
ইন্ডিয়ান 30, তাই তো? আচ্ছা, এই ভ্যান না? আচ্ছা ঠিক আছে, চলেন।
মিলন করতে হবে।
এই যে এর আগে রাস্তাটা ভালো ছিল না, গতবার এসেছিলাম আমরা, কিন্তু এখন দেখছি রাস্তাটা বেশ ভালোই করেছে। অর্থাৎ বাংলাদেশে যদি আপনি এইখান থেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ইমিগ্রেশন এই পর্যন্ত এরা ইন্ডিয়ান টাকা 30 টাকা নেবে, আর ওই দিক থেকে আসলে 40 টাকা নেবে।
120 টাকা।
বাংলাদেশে ইমিগ্রেশন থেকে ইন্ডিয়ান ইমিগ্রেশন পর্যন্ত এখানে ভাড়া নিল তিনজন 120 টাকা, অর্থাৎ 40 টাকা করে বাংলাদেশি টাকা। আজকে অনেকটাই কম সকালবেলা, হয়তোবা হয়ে যাবে, অনেক বড় লাইন হয়ে যাবে একটু পরেই। আমরা একটু সকাল সকাল আসার কারণেই লাইনটা অনেক কম আছে। ওই যে একটু আগে বন্ধ করে রেখেছিল, এখন আবারও শুরু হয়ে গেছে, মানুষজন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। দর্শক, ইন্ডিয়ান ইমিগ্রেশন ক্রস করে ফেলেছি, দিয়ে আমি এখন পুরোপুরি ইন্ডিয়ার ভিতরে। এইবার আপনাদেরকে দেখাবো যে স্টেশনে থেকে, রেল স্টেশনে থেকে, গেদে থেকে কলকাতার শিয়ালদা স্টেশনের টিকিট কত খরচ আর সর্বমোট কত টাকা খরচ হলো সেটা আপনাদেরকে দেখাবো আর বলবো। ইমিগ্রেশন ক্রস করার পরে আপনি এই সাইড দিয়ে পায়ে হাঁটার পথ আছে রেল লাইনের পাশ দিয়ে। আপনি এই দিক দিয়ে যদি যান আপনার সাথে অটো ভাড়া নেবে। হ্যাঁ, আপনি অটো ভাড়া না করেও আপনি এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে যেতে পারেন। অটোতে না গিয়ে আমি হাঁটতে হাঁটতে যাব, কারণ আমার হাতে ছোট একটা ব্যাগ আছে, আমি এই জন্যই আমি হাঁটতে হাঁটতে যাব এই স্টেশন পর্যন্ত।
আসলে এইটা ইমিগ্রেশন, ফাইনাল ইমিগ্রেশন ক্রস করিনি আমি, শুধু ব্যাগটা আর বডিটা চেক আপ করেছে, এখানে পাসপোর্ট নাম্বার এন্ট্রি করেছে। কিন্তু আমাদের ওইখানে যে আরও একটা চেক হবে, যেটা হচ্ছে ফিঙ্গার, আমি আপনাদেরকে সেখানে হয়তোবা দেখাতে পারবো না, এরপরে আমি দেখাচ্ছি যে কি করে কি করতে হয়। আর এখান থেকে আপনার এই যে এইখান থেকে আপনার পায়ে হেঁটে যেতে 2 থেকে 3 মিনিট লাগবে। আপনি এখানে পায়ে হেঁটেও চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি এই দিক দিয়ে পায়ে হেঁটেও যেতে পারবেন। আপনার কাছে যদি ভারী ব্যাগ অথবা সেরকম কিছু না থাকে তাহলে আপনি পায়ে হেঁটে চলে আসবেন, এতে আপনার অটো ভাড়া লাগবে না, আপনি শুধু চলে আসতে পারবেন। দর্শক, মোটামুটি আমরা ভিতরে চলে এসেছি। আর এই যে ইমিগ্রেশন করার জন্য আমরা পাসপোর্ট দুইটা দেখি মিলন, এই যে আমরা দুইজন আছি। আমরা দেখা যাচ্ছে ওই যে লেখালেখি আরও অনেক সময় লাগে, যার কারণে আমরা একটু দ্রুত করব। তাই আমরা পাসপোর্টটা আমাদের একটা ছোট ভাই আছে পরিচিত, আমরা ওর কাছে দিয়ে দিই, ও মোটামুটি কাজ করে দেয়। হ্যাঁ, এই যে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তো ভিতরে ভিডিও করা যাবে না, আমি আপনাদেরকে পরে আবার বাকিটা কি করব সেটা দেখাচ্ছি। এই যে আমাদের পাসপোর্ট ইমিগ্রেশন হয়ে গেছে, এখন আমরা ইন্ডিয়ার যেখানে খুশি সেখানে যেতে পারবো। আপনাদেরকে আমি এখন দেখাবো যে এই টিকিট কাটার সময় যে টিকিট গেদে স্টেশন থেকে কলকাতা শিয়ালদা স্টেশন কত টাকা টিকিট, আমি সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। দর্শক, আমি এখন ট্রেনের টিকিট করব, দেখি টিকিট কত করে নেয়। দাদা, ওই শিয়ালদা স্টেশন কত? 30 টাকা। আর মাঝদিয়া দুটো, মাঝদিয়া তিনটা দেন,
দুটো মাছ দিয়ে দাও তো।
তিনটা দেন মাঝদিয়া। আমার এটা। দর্শক, এই যে এখান থেকে শিয়ালদা স্টেশনের টিকিট হচ্ছে আপনার 30 টাকা করে। আমি শিয়ালদা স্টেশন যেহেতু যাব না, আমি মাঝদিয়া পর্যন্ত যাব, তাই এই যে মাঝদিয়ার টিকিট করেছি আমরা তিনজন। তো দর্শক, আপনারা দেখলেন যে ইমিগ্রেশন কিভাবে পার হলাম সেটাও আপনাদেরকে দেখালাম, এবং টিকিট মূল্য সেটাও আপনাদেরকে দেখালাম। তো ট্রেন আসুক, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমি শিয়ালদা স্টেশনে যাব না, আমি মাঝদিয়া স্টেশন পর্যন্ত যাব, সেই জন্য আমি মাঝদি স্টেশনের টিকিট করেছি। আর শিয়ালদা যদি যেতাম তাহলে ওইখানে 30 টাকা লাগতো। অর্থাৎ সব মিলায়ে টোটাল কত টাকা আসলো সেটাই হিসাব করে আমি আপনাদেরকে জানাচ্ছি এখনই।
তাহলে সর্বমোট খরচ হলো আমাদের, যে আমরা এসেছিলাম পাঁচজন, 600 টাকা নিয়েছিল অটোতে, অর্থাৎ 120 টাকা করে অটো ভাড়া। আর ওই সাইডে ইমিগ্রেশনের যে ফর্ম পূরণ করে ওইখানে আমিও করতে পারতাম, কিন্তু না করে আমি একজনাকে দিয়ে দিলাম যাতে ব্যাগ ট্যাগ নিয়ে ঝামেলা না হয়। আমরা এই সাইডে ব্যাগটা আমাদেরকে দিয়ে দিল, কোনো ব্যাগ ট্যাগ চেকিং মেকিং নেই। ওইখানে 200 টাকা, ওইটা আপনি নিজেও পূরণ করতে পারতেন। পরবর্তীতে এই পারে এসে যে কাস্টমস করা লাগে ইমিগ্রেশনের পরে, ওইটাতে ওইখানে 100 টাকা ইন্ডিয়ান টাকা। আর এই সাইডে ট্রেনে আপনি শিয়ালদা স্টেশনে যাওয়ার জন্য 30 টাকা। তাহলে মোটামুটি সব মিলায়ে যে খরচটা আসলো 480 টাকা। 480 টাকায় আপনি সরাসরি কলকাতা শিয়ালদা স্টেশনে চলে যেতে পারবেন। ও ফাইনালি আমরা এখন ট্রেনে, এই যে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। এই ট্রেনটা রানাঘাট পর্যন্ত যাবে। আমি যদি শিয়ালদা স্টেশন পর্যন্ত যেতাম তাহলে অন্য ট্রেন ধরতাম, কিন্তু এটা 11টা 55 ট্রেন সকাল, এটাই হচ্ছে রানাঘাট পর্যন্ত যাবে। আর আমরা মাঝদা স্টেশনে নেমে যাব, যার কারণে আমরা এটাতেই যাচ্ছি। আমাদের স্টেশন খুব একটা বেশি দূরে না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।